সঠিক নিয়মে নতুন একটি Snapchat account তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে Snapchat অ্যাপ্লিকেশনটি ওপেন করবে, অথবা যদি আপনার ফোনে Snapchat অ্যাপটি না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর এখানে নিচে দেখুন সার্চ আইকন আছে, সার্চ আইকন আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের সার্চ বারে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে Snapchat লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে Snapchat অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে, এটা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। আর আপনার যদি আগে থেকে ডাউনলোড বা ইনস্টল করা থাকে সেই ক্ষেত্রে আপনি অ্যাপটি আপডেট দিয়ে দিবেন। তারপর সরাসরি আপনি চাইলে এখান থেকে ওপেন করতে পারবেন, অথবা আপনি সরাসরি ফোন থেকে Snapchat অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে নতুন একটি Snapchat account তৈরি করার জন্য নিচে দেখুন লেখা আছে সাইন আপ, এই সাইন আপে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখান থেকে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর যদি পারমিশন চাই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন, সবগুলো পারমিশন এখানে আপনি অ্যালাউ করে দেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে আপনার নাম দিতে বলবে, যে নামে আপনি Snapchat অ্যাকাউন্টে তৈরি করতে চাইছেন। এখানে আপনি ফার্স্ট নাম এবং লাস্ট নামটা লিখে দেবেন। নাম লেখা হয়ে গেলে নিচে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনি সালটা স্ক্রল করে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি ডেটটা সিলেক্ট করে নেবেন। জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে এখানে কন্টিনিউ অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে অটোমেটিক একটি ইউজার নাম সেট হয়ে যাবে। আপনি যদি এই ইউজার নামটি রাখতে চাইছেন সেক্ষেত্রে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। আর যদি আপনি ইউজার নামটি চেঞ্জ করতে চাইছেন সেক্ষেত্রে চেঞ্জ my user নাম এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে নাম লিখে দিবেন, যে নামে ইউজার আইডিটি রাখতে চাইছেন সে নামটি লিখে দিবেন। নাম লেখার পাশে এখানে আপনি কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তাহলে আপনার ইউজার নামটি নিয়ে নেবে। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার Snapchat অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে বলছে, তো এখানে আপনি একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটা অবশ্যই যেন আপনার 8 ক্যারেক্টার বা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেলে নিচে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। তো সর্বপ্রথম এখানে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশ থেকে Snapchat account খুলতে চাইছেন সেই ক্ষেত্রে এই তীর চিহ্ন আইকনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে বাংলাদেশ লিখে সার্চ করবেন। আর যদি আপনি ইন্ডিয়া থেকে খুলতে চাইছেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন। তো মোট কথা হচ্ছে এখানে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বার দিয়ে Snapchat অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। অথবা যদি আপনি একটি ইমেল আইডি দিয়ে খুলতে চাইছেন সেক্ষেত্রে ইউজ ইমেল অ্যাড্রেস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ইমেল দিয়ে Snapchat অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই ইমেলটা বসিয়ে দিবেন। আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে এখানে Snapchat অ্যাকাউন্টটা খুলবো, এখানে আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। তারপর ফিনিশ অপশানে ক্লিক করব। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বার একটা SMS আসবে, SMSটা আপনি বসিয়ে দিবেন। অথবা যদি আপনি ইমেল আইডি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ইমেলে কোডটা যাবে, কোডটা বসিয়ে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি চাইলে কতগুলো ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তো এখানে আপনি যে ফ্রেন্ডগুলোকে অ্যাড করতে চাইছেন সেগুলোর উপর আপনি সিলেক্ট করে এখানে অ্যাড ফ্রেন্ড এর উপর আপনাকে ক্লিক করে দিতে হবে।
তারপর এই পেজটি ওপেন হবে। এখানে কন্টিনিউ অপশান আপনারা ক্লিক করে দেবেন।
তারপর যদি পারমিশন চাই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনি প্রোফাইল পিকচার একটি অ্যাড করতে পারবেন। এখানে ক্যামেরা থেকে সরাসরি একটি প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন অথবা স্কিপ অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সিটে ক্লিক করে দেবেন, আপনি পরবর্তীতে প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। তারপর যদি আবারও পারমিশন চাই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন, সবগুলো পারমিশন।
তারপর এখান থেকে বাঁ দিকে প্রোফাইল অপশানে ক্লিক করবেন, কোনায় প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনারা সরাসরি এই পেজটি ওপেন হবে। এখান থেকে উপরে ডান দিকে কোনায় সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি নিজের ইচ্ছে মতোভাবে প্রোফাইলটিকে সাজিয়ে নিতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, ইউজার নাম চেঞ্জ করতে পারবেন, সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই নতুন একটি Snapchat account তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।